রোহিত উঠছে এ শুটু ভাই কি অবস্থা ভাই ভালো আছি এনে কি অবস্থা আর বালা মন্দ এই দহদি ইফতারের আর কয় মিনিট আছে আরে ভাই কেবল জহুরের আজান দিল দেড়টা বাজে হাই মিয়া তুমি রোজা ধরে লাগে ভাই তুমি বলো অন দেড়টা বাজে এটা দেড়টা বাজার বেল বেল না কতটা উল পড়ছে তুমি আরে ভাই গরি যা বাজে তাই তো কইলা এ নষ্ট করি এত দিয়ে ঘুরো না

খরাও কই ভাই এইটু সামনে কাটাছি সামনে দেবা যাও ধরে রাখছি ঠিক কর দিলা দেউদি আজকে না হি ভাই আজকে তো যোহরের আযানই প্রতিদিন কি একটা বাজে বাজে কে সাইড দেবাস্তে বাজে ভাই না নষ্ট করবি গুরস খেলেগা গুরি ঠিক করে

রমজান মাসে কিছু কিছু লোকের রোজা লাগিয়া গেলগা যে বেবহারি করে উত্তা দোর মারার মন ধরে বেবহারড হইল পরিবারের শিক্ষা কে মা শ্যা রোজা না। রোজারাক রেগের কুত্তা কথা গোল লাগবো আনতা নাই কি রে এ বেডা আ যোপে তো বলতে শিখছ না ভাই বুঝলাম না আমি তো কিছুই হই না এবারে হরিহাট করতাছুন কে হেই কি কইলি আমারে দেখে কি হরিয়াট করার লোক না আমি তো লাগে হরিহাট করছি

তাও কত ডিমুর আছে এরা চা খাই বারসা না হলে সারাদিন বন্ধই থাকতো দোকান রুজার মাই সেরা হে রোজা রাখলে জুরো জুরো কথা বল লাগবো রং হয়ে গেছে এই সাবানা ভাই আনে রুজারা রাখিন না হাই সাহেব আমি তোরে কইছি রোজা না সাজা যা চাইলেন আরে সাইদ তোর সুমু খাবে ই তোর সুমু আইন যে ওনা সাবানে তো ঠান্ডা হয়ে যাব। হাই ঠান্ডা নাও আমারটা ঠান্ডা হইবো রোজা দিয়া লাই রাখছস সেটটা রোজা নাকি ভাই শিকার তো আমি ভারতাসি না শিকার ভারতাসি না এই তোর রোজা রাখ পারবো গেল রে তোর তো রোজা লাগিয়ে গেছে বেল ওই খারাপ ব্যাপার অর্থ সস দেখছ দেখছ কিতিরা দেখছ এই তুমি গরি করছ বুঝ লাভ ভাই আমি যেই লো যাই আইনের উনি দেই বেল লোকে রাগা রাগি করতাছুন আইনের কি হইছে দেখ দেখ কিতিরা দেখ কি তুমি ছাত দুই দিন ধরে নষ্ট না গরি আতো দিয়ে ঘুরে আকালি 12টায় বাজে 1টায় বাজে আমি শিকার বাড়ি এই

এই একর মতো লুকের রোজাটা লাগবার কয় না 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 তোলা তো খায় পেলাম না